আম্মু, সন্ধ্যার নাস্তা বানায় দাও তো একটু।
আজকের রেসিপি ছোট মেয়ের আবদারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ফ্রিজে এই পাঁচ টুকরা গরুর গোস্ত ছিল, সেটা দিয়ে আজকে আমি একটা মজাদার নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমেই গরুর গোস্তগুলিকে একটু আদা রসুন আর লবণ দিয়ে সিদ্ধ করে নেব। আমি এখানে গরম পানি দিছি। প্রথমে আমি কড়াইতেই সিদ্ধ দিছিলাম, তারপরে আমি দেখাচ্ছি কিসে সিদ্ধ দিছি। তারপরে নিয়ে নেব দুই কাপ ময়দা, পরিমাণ মতো লবণ আর একটু তেল। এটাকে শুকনো হাতে মেখে তারপরে এটা ঠান্ডা পানি দিয়ে আমরা যেভাবে রুটি বানাই সেভাবে একটা কাই করে নিতে হবে। তো এটা হচ্ছে গিয়ে একটু লং প্রসেসের ভিডিও, তো এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর এখানে সেভেন আপের বোতল থেকে পানি দিতেছি, এবার ভেবেন না যে সেভেন আপ দিয়ে গোলাচ্ছি, এটা কিন্তু পানির বোতল নেওয়া হচ্ছে। তো একটু ফান করলাম। তো এখানে সুন্দর মতো আটাটা ময়দা, এখানে ময়দা নিছি, ময়দা ময়দাটা মেখে নিতে হবে। আর আমি বললাম যেটা একটু নরম করে মেখে নিতে, যে দেখেন কি কীরকমভাবে মাখছি। তারপরে এটাকে সুন্দর মতো যেভাবে রুটি বানাই লেচি কেটে নিতে হবে। আমি এখানে ষাটটার মতো করছি। তো যে যেমন পছন্দ অনুযায়ী বড় ছোট করতে পারেন। তো এটাকে সুন্দর মতো গোল করে তেলের মধ্যে রেখে দিব। একটু তেল বেশি লাগে অবশ্য, কিন্তু খেতে কিন্তু খুবই মজা। আর মজার জিনিস একটু বেশি কস্টলিও হয়, তো অনেক সময় সস্তাও হয় আবার কস্টলিও হয়। তো এখানে তেলের মধ্যে আমি এই ময়দাগুলিকে রেখে দিব। গরুর গোস্তগুলি আমি কিন্তু তারপরে প্রেশার কুকারে সিদ্ধ করছি। এই যে দেখেন প্রেশার কুকারে সিদ্ধ করার পরে কি নরম হয়ে গেছে। তো এটাকে আমি একটু খুলে খুলে নেব গোস্তগুলিকে, আর সাথে নেব হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, আর কিছুই না। তো এটা খুলে খুলে নেওয়ার পরে পেঁয়াজ কাঁচামরিচ কুচিয়ে নিব আর চলে যাব একটু রান্নার প্রসেসে। তো এই যে দেখেন কিভাবে আমি পেঁয়াজগুলি কাটছি, কাঁচামরিচ আর মাংসগুলি খুলে নিছি। তারপরে এখানে দেখেন একটু অল্প তেল দিছি। তেল দেওয়ার পরে পেঁয়াজগুলি দিয়ে দিব। পেঁয়াজ দেওয়ার পরে পেঁয়াজ যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে একটু লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। তারপরে এটার মধ্যে অল্প অল্প মশলা দিব, একটু দিব হলুদ গুঁড়া, একটু দিব গোলমরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি এখানে ইউজ করতেছি না, যেহেতু ছোটো মেয়ের আবদারে বানানো, তো ও ঝাল তেমন একটা খেতে পারে না। পেঁয়াজ বাটা, রসুন বাটা আর একটু আদা বাটা দিয়ে এটাকে সুন্দর মতো মশলাটাকে ভেজে নিব। ভাজার একটা পর্যায়ে যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন এটার মধ্যে দিয়ে দেব হচ্ছে মাংসগুলো, গরুর মাংসগুলি এখানে আমি কিন্তু রসে রেড করে রাখছি, সাথে কিন্তু কাঁচামরিচও আছে। তো এটা গেল পুর বানানো। এবার কিভাবে কি করি সেটার প্রসেসে চলে যাচ্ছি। তো তেলের মধ্যে এখানে হাত দিয়ে যে দেখেন একটু বোঝার চেষ্টা করবেন, আমি হাত দিয়েই কিন্তু এটাকে বড় করতেছি। আমি কিন্তু এখানে কোনো বেলন ফিরির ব্যবহার করি নেই, মানে বেলনের ব্যবহার করি নেই, এটা ফিরি আমার বড় একটা ফিরি। তো এইভাবে সুন্দর মতো হাত দিয়ে বড় করে অনেক পাতলা করতে হবে। তারপরে এইভাবে মাঝখানে পুরটা দিয়ে, এটা আপনারা কিন্তু চিকেন দিয়েও করতে পারেন, আমরা বিফ লাভার দেখে এটা বিফ দিয়ে করছি। তো এই যে দেখেন এটা সুন্দর করে এই যে ডোনাটের মতো একটা শেপ দিব। আবার একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে করবেন। এই যে হাত দিয়ে বড় করে লম্বা করে তারপরে একটুখানি এটাকে রোল করে তারপরে এটাকে গোল করে নিতে হবে। বেলাবেলির কোনো ঝামেলা নেই, হাত দিয়ে একটু কষ্ট করে করে নিলে কিন্তু খুবই মজা হয় খেতে। এটা কিন্তু অল্প তেলে বা ডুবা তেলেও খুব কম আঁচে ভাজতে হবে, কারণ এটা যেহেতু একটা ক্রিসপিনেস ব্যাপার আছে। তো এখানে আমি অল্প তেলেই প্রথমে ভাজছি, তারপরে একটা আমি ডুবা তেলেও ভাজছি। তো ডুবার তেলেরটাই আমার কাছে বেশি ভালো লাগছে। তো এখানে যে দেখেন সুন্দর মতো গোল্ডেন ব্রাউন করে এটা ভাজতে হবে। খেতে কিন্তু খুবই।